আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম জমজম কালেকশন নিয়ে। ইদানিং জমজমের ভিডিও একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে বর্তমানে সবাই জমজমটা চাচ্ছে বেশি, কারণ এটার দাম কম এবং কাপড়ের মানটা অনেক ভালো, ঠিক আছে? তো আমরা যে কাপড়টা দিই মাশাআল্লাহ অনেক চমৎকার কাপড় দেয় এই জমজমের মধ্যে। এগুলো হচ্ছে জমজম A গ্রেড, আমাদের কাপড়গুলো বেশি চলে, এই জন্য অনেকে অনুরোধে কিন্তু আমরা জমজম ভিডিও নিয়ে আসি বারবার। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, ওড়নাগুলো বড় কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন জমজম A গ্রেড ড্রেস, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন জমজমের এ গ্রেডের মধ্যে যে ড্রেসগুলো আছে। আমি আপনাদেরকে হালকা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, বাছাই করে কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুপার হিট হবে। আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন এগুলো অর্ডার করার জন্য। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারেন, দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। বিশেষ করে আপনারা জামার স্ক্রিনশটটা রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখলে আমার জন্য সুবিধা হয়, আমি আপনাকে আপনার কাপড় পছন্দের কাপড়গুলো বের করে দিতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই জামার স্ক্রিনশট রাখবেন, ওনার স্ক্রিনশটটা রাখবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। মাত্র ছয়শত পঞ্চাশ টাকা পাচ্ছেন এই জমজম A গ্রেড ড্রেস। দেখেন কত চমৎকার ড্রেসগুলো, কত সুন্দর কালারগুলো, বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। স্যাম্পল আকারে আমি আপনাদেরকে কয়েকটা ড্রেস দেখাচ্ছি, পরবর্তীতে ভিডিও কল দিলে আপনি এটার মধ্যে প্রায় আড়াইশোর মতো ডিজাইন আছে, প্রায় আড়াইশোর মতো ডিজাইন আছে। আপনি ভিডিও কল দিলে পরবর্তী ডিজাইনগুলো দেখে দেখে তারপরে আপনারা অর্ডার করতে পারেন। এখানে দেখেন এগুলো সব হচ্ছে জমজম, এগুলো যা আছে সব হচ্ছে জমজমের ডিজাইন। একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে জমজম এ গ্রেডের মধ্যে। মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান তারা প্রথমে মানে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেকে আছে ভাই দোকানে আসবো, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের প্রত্যেকটা ডিজাইনের বা প্রত্যেকটা থ্রি পিসের কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। প্রত্যেকদিন যদি আপনি নতুন নতুন ডিজাইন চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওড়না, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ভাইরাল একটা ডিজাইন। এটা কিন্তু বর্তমানে ভাইরাল হয়েছে, খুবই ভালো চলতেছে। এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে, খুবই ভালো চলতেছে এই ডিজাইনগুলো। অবশ্যই আপনারা এইগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, এইসব ড্রেসগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। কালার কস্ট গ্যারান্টি আছে, টেনশন করার কোনো কারণ নাই। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এইখানে কিন্তু টেনশন করার কোনো কারণ নাই, জাস্ট নিবেন, বিক্রি করবেন, যেগুলো চলে না পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ সুমন আসছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস। যারা ভালো মানের ডিজাইন চান, নতুন নতুন ডিজাইন চান এবং সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় কাপড় নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা যেই রেটে কাপড় দেবো, আমাদের কাপড়ের যে কোয়ালিটিগুলো আছে এই দামে এই কোয়ালিটি কিন্তু আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? এই জন্য আপনারা আমাদের শোরুম বা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন যারা একটু লাইট কালারের মধ্যে চায় তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আসলে কাস্টমার হচ্ছে বিভিন্ন রকম, এখন কেউ লাইট কালার পছন্দ করে, কেউ ডিপ কালার পছন্দ করে, কেউ বড় ছাপা পছন্দ করে, কেউ ছোট ছাপা পছন্দ করে। এখন আপনি যদি মানে সবকিছু মিলিয়ে নিতে চান তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন। বিভিন্ন রকম ছাপা, বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এর জন্য আমাদের কাছে আসলে আপনি অনেক ডিজাইন পেয়ে যাবেন। যে ডিজাইনগুলো আপনি অন্য কোথাও পাবেন না, ওই ডিজাইনগুলো এই আমাদের শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে অন্য কোথাও এই ডিজাইনগুলো নাই। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন না, যে এই ডিজাইনটা একেবারে নতুন ডিজাইন না, জাস্ট এই ডিজাইনগুলো ভাইরাল হয়ে গেছে, ভালো চায় মানুষ, পছন্দ করে এই ডিজাইনগুলো। এগুলো আমাদের বারবার করতে হয়। আপনার চাইলে যে ভাই আমাদের এই ডিজাইনটা ভালো চলতেছে, আমাকে এই ডিজাইনটা আপনারা তৈরি করে দেন, হোক এটা আমাদের কাপড় হোক এটা অন্য কারো কাপড়, জাস্ট আমাদের কাছে স্যাম্পল নিয়ে আসবেন, আমরা আপনাকে আপনার ডিজাইন অনুযায়ী তৈরি করে দিব ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ড্রেস কিন্তু চলে আসছে। এগুলো সবার আগে দেখানোর প্রয়োজন ছিল, ঠিক আছে? একেবারে নতুন ডিজাইন এগুলো। দেখেন এটার মধ্যে আরো কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে। কালার তো আসলে চারটা পাঁচটা করে থাকে, আমি দুইটা একটা করে নিয়েছি স্যাম্পল আকারে, যাতে করে আপনারা দেখতে পারেন, এখন বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। কালার দেখেন ভাই, খুবই চমৎকার সুপার হিট কালার। এই কালারগুলো নিয়ে নেবেন, বেশি করে নিয়ে নেবেন এই কালারগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কালোর মধ্যে, অনেকে কালোর মধ্যে পছন্দ করে, এটা কালোর মধ্যে অরেঞ্জ কালার একটা খুবই চমৎকার কম্বিনেশন আছে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ চমৎকার চমৎকার ওড়না কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। এই জমজমের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি সেল করা হয়। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। আমরা কিন্তু খুচরা সেল করি না। অবশ্যই যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।